ভিভো ওয়াই সতেরো আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো। এমআই থ্রি আজকে মাত্র পাচ্ছেন তিন হাজার টাকা। আইফোন সেভেন আজকে মাত্র অফার প্রাইজে দিচ্ছি মাত্র আট হাজার টাকায়। ওপো এ ফাইভ এস আজকে মাত্র দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা। Vivo Y twenty one S মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Oppo A seventy eight five G আট একশো আঠাশ আজকে মাত্র দিচ্ছি পনেরো হাজার টাকায়। এমআই নোট টু কার্ভ ডিসপ্লের একটা ফোন মাত্র দিচ্ছি আজকে আট হাজার পাঁচশো টাকায়। আইফোন সিক্স মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Vivo V fifteen pop up ক্যামেরার একটা ফোন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে ট্রাস্টেড একটা শপ সেল টাউনে। ভিউয়ার্স, যার যাদের কিনা বাজেট একদমই কম বাজেট, স্টুডেন্ট বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ ফোন কিনতে চাচ্ছেন, কিন্তু বাজেটের কারণে হয়তো বা ফোনটা কিনা হচ্ছে না, আজকে ফ্ল্যাগশিপ ফোনের উপর বিশেষ ডিসকাউন্ট থাকবে। এছাড়াও আজকে দুই তিন হাজার টাকার মধ্যে ফোন কিনতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আট দশের ভিতরে যারা ফোন কিনবে,
মানে আট দশ হাজার টাকার উপরে যারা ফোন কিনবে তাদেরকে এগুলো গিফট করে দিবেন,
ফোন কিনবে আট দশ হাজারের উপরে যারা কিনবে তাদের জন্য নিকব্যান্ড গিফট আছে, একটা করে নিকব্যান্ড
একটা করে নিকব্যান্ড গিফট থাকবে। ভিউয়ার, যারা আট হাজার টাকার উপরে যে ফোনগুলো কিনবেন, ফোন কিনলে একটা করে নিকব্যান্ড গিফট পেয়ে যাবেন আজকের অফারে।
হুম neckband. Redmi Mi three, Mi three box charger সহ পাচ্ছেন এবং কি ওয়ারেন্টি গ্যারান্টিও পাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
হুম হুম
এটা রেট দিচ্ছি আজকে মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় এমআই থ্রি
মাত্র তিন হাজার। আজকের অফারে এমআই থ্রি চার চৌষট্টি পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায় বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
তারপরে
তারপরে যাচ্ছে হলো Oppo, Oppo A fifty seven, A fifty seven এটা রেট দিচ্ছে চার চৌষট্টির একটা ফোন, এটাও সামনে ফিঙ্গার, জি।
Oppo A fifty seven, হুম সামনে ফিঙ্গারপ্রিন্ট, হুম
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা আজকের অফারে।
মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে। তারপরে
তারপরে দিচ্ছিল Vivo Y eighty five, Vivo Y eighty five এটা ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা
Y eighty five, হুম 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 পাঁচ হাজার পাঁচশো আজকের অফারে পাঁচ হাজার পাঁচশো বক্স চার্জার সহ তো।
বক্স চার্জার সহ।
ওকে,
তারপর যাচ্ছিল Vivo Y ninety five, Vivo Y ninety five ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন আজকে মাত্র রেট দিচ্ছিল পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
Y ninety five, হুম পাঁচ হাজার আটশো টাকায়। অবশ্য ক্যামেরাও চমৎকার, দেখতেই পাচ্ছেন পাঁচ হাজার আটশো। শপে আসলে কি পাঁচ হাজার পাঁচশো রাখা যাবে ভাই?
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে আপনি ডিসকাউন্ট দিতে পারবেন।
শপে চলে আসবেন, অবশ্য তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
Y ninety three same range, same range, Y ninety three same range, জি, ছয় একশো আঠাশ, এটা ফিঙ্গার সহ, এটা ফিঙ্গার ছাড়া, জি।
হ্যাঁ, Y ninety three এটাও পাঁচ হাজার পাঁচশো, যার যেটা খুশি অবশ্যই। এটাও পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নেই, আর এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট আছে। তারপরে
তারপরে যাচ্ছি Vivo Y eleven, Y eleven ছয় একশো আঠাশ ভাই, লিথিয়াম ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং কি স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জের গ্যারান্টি দিব, দুই দিন চার্জের গ্যারান্টি, জি, ডাইরেক্ট গ্যারান্টি।
Vivo Y eleven ছয় একশো আঠাশ, হুম হুম দুই দিন কার, মানে এক চার্জ দিয়ে চাঁদের দেশে ঘুরে আসবে, তাও চার্জ পাবে না।
হ্যাঁ, চাঁদের দেশে ঘুরে আসবে। হ্যাঁ, এটার এটার রেট দিচ্ছিল আজকে মাত্র সাত হাজার টাকা, মাত্র মাত্র সাত হাজার টাকা
কতই পাচ্ছে আজকে? মাত্র সাত হাজার। ভিভো ভি ওয়াই ইলেভেন আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায় বক্স চার্জার সহ।
ওয়াই ইলেভেন, জি।
তারপর
তারপর যাচ্ছি ভিভো ওয়াই সতেরো, ওয়াই সেভেন্টিন ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট হয়, এটাও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ওয়াই সতেরো।
ওয়াই সতেরো, হুম সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সতেরো আজকের অফারে বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে যাচ্ছি ভাই, অনেক আছে বলে যে অল্প বাজেটের ভিতরে in display finger, super AMOLED display অনেকেই খুঁজে।
super AMOLED display, হুম হুম
হেভি একটা ফোন, ক্যামেরা রেজুলেশন দেখেন খুব ভালো ক্যামেরা, অল্প বাজেটের ভিতরে খুব ভালো একটা ফোন।
ওয়াও চমৎকার।
এটাও বক্স চার্জার সহ আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র নয় হাজার টাকা।
হুম হুম ভাই বেশি বেশি মনে হয়, আট হাজার পাঁচ করেন, আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই নাইন নাকি ওয়াই ও Vivo S one, S one S one পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো।
ভাই নয় হাজার টাকা। আচ্ছা আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা S one.
তারপর
তারপর যাচ্ছিল আপনার Vivo Y twenty one S, ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্ট ফিঙ্গার, একবার ফুল ফ্রেশ কন্ডিশন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
ওয়াই টোয়েন্টি ওয়ান এস, হুম হুম হুম
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অফারে ভিউয়ার্স, নয় হাজার পাঁচশো টাকায়।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
তারপর
তারপরে ভাই অনেকে খুঁজে ইন ডিসপ্লে ফিঙ্গার আট দুশো ছাপ্পান্ন, অল্প, হ্যাঁ অপোর ভিতরে অল্প বাজেটের ভিতরে হ্যাভি ক্যামেরা, স্লিম একটা ফোন, হ্যাঁ এটা রেট দিচ্ছিল আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম অপোর মধ্যে হুম লেদার বডি না বড় বড় করতে হবে।
আচ্ছা যান দশ হাজার টাকা,
অপো এফ সতেরো আজকের অফারে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকায়।
তারপর
তারপরে অপো এ সতেরো, এ সতেরো আট দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন।
অপো এ সতেরো, হুম
এটা রেট দিচ্ছে, এটা সাইড মাউন্ট ফিঙ্গার, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হুম নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে ভাই অনেকে আছে আপনার অল্প বাজেটের ভিতরে বলে অপোর ভিতরে একটু ভালো camera, in display finger, super AMOLED display,
hmm হুম
দেখতে পারেন ভাই ক্যামেরাটা দেখেন, গর্জিয়াস একটা ক্যামেরা, গর্জিয়াস একটা ক্যামেরা, তিনটা লেন্স।
ওয়াও গর্জিয়াস, হুম হুম কতই পাচ্ছে আজকে?
এটা রেট দিচ্ছি আজকে, আজকে মাত্র আজকের অফার প্রাইজে দিচ্ছি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আট দুশো ছাপ্পান্ন অপো এফ এফ পনেরো,
আট দুইশো ছাপ্পান্ন অপো এফ পনেরো আট দুইশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি দশ।
অনলি দশ।
তারপর
তারপর Oppo A five S ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ জিবির একটা ফোন, বক্স চার্জার সহ একবার ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহ এটা রেট দিচ্ছিল আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
Oppo A five S ছয় একশো আঠাশ, হুম ছয় হাজার পাঁচশো না ছয় করেন না, ছয় হাজার পাঁচশোই, ছয় হাজার পাঁচশো টাকা।
না ভাই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। তারপর Oppo A three S, Oppo A three S দুইটা কালার আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
Oppo A three S আপু ভাবিদের জন্য, হুম অনলি ছয়, অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে যাচ্ছি Redmi Note two, Redmi Note two curve curve display, curve display একটা ফোন, চার চৌষট্টি, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন।
Redmi Note two, হুম
এটা রেট দিচ্ছে আজকে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার আট হাজার পাঁচশো টাকা একবারে কম রেঞ্জের ভিতরে কার্ভ ডিসপ্লে আট হাজার পাঁচশো টাকা।
কার্ভ ডিসপ্লের মধ্যে এত কমে ভাই, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা হইলে কার্ভ ডিসপ্লের মধ্যে তাও আবার ফোনটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে নিতে পারেন এই ফোনগুলো।
তারপরে যাচ্ছি Realme C thirty three, C thirty three ভাই চার্জ ব্যাকআপ, গেমিং সব দিক দিয়ে হ্যাভি একটা ফোন।
C thirty three, হুম
সি থার্টি থ্রি চার জিবি চৌষট্টি জিবি, এটাও অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন।
হুম
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। শপে আসলে কি দশ রাখা যাবে?
না ভাইয়া দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো ফিক্স।
দশ হাজার পাঁচশোই ফিক্সড ভিউয়ার্স।
তারপরে অনেকে ভাইয়া বলে মানে কিছু আনকমন ফোন আনতে, আনকমন ফোন নিয়ে আসছি Poco M six five G phone ভাই, অফিসিয়াল এখনো বাংলাদেশে আসে না কিন্তু।
হ্যাঁ, পোকো, হ্যাঁ ফাইভ জি, ওকে,
ফাইভ জি একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ইন্ডিয়ান প্রোডাক্টস, এই কারণে অনলি ডিভাইস পাবেন, অনলি ডিভাইস।
অনলি ডিভাইস
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায় ফাইভ জি একটা ফোন পাচ্ছেন M six.
মাত্র ষোলো হাজার টাকা, five G Poco gaming device M six,
G Vivo Y twenty one T, Vivo Y twenty one T চার একশো আঠাশ, এটাও বক্স বক্স সহ পাবেন, অরিজিনাল বক্স সহ পাচ্ছেন।
Y twenty one T, হুম
এটা রেট দিচ্ছি আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে যাচ্ছি হলো পপ আপ ক্যামেরার ফোন।
পপ আপ ক্যামেরার মধ্যে
যারা বলে যে ভাই অল্প বাজেটের ভিতরে একটু pop up camera, Vivo V fifteen pop up ক্যামেরার একটা ফোন
Vivo V fifteen, wow চমৎকার পপ আপ ক্যামেরার মধ্যে দেখি তো ভাই একটু পপ আপ ক্যামেরার মধ্যে যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
ভাই। এটা কিন্তু ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ আছে, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
হুম
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় পপ আপ ক্যামেরার একটা ফোন।
হুম নয় হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টেরটা।
জি নয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
আর যদি ছয় একশো আঠাশ
ছয় একশো আঠাশ নিলেও আপনার সেম রেঞ্জে নিতে হবে, কিন্তু আপনার আট দুশো ছাপ্পান্ন আমি আজকে অফার প্রাইজে দিচ্ছি, আপনাকে বলছি ভাই ডিসকাউন্ট প্রাইজে দিব নয় হাজার পাঁচশো টাকা।
অফার প্রাইসে দিয়ে দিচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো। যে যেটাই নেন অনলি নয় হাজার পাঁচশো, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন।
তারপর যাচ্ছি Vivo Y twenty S, Y twenty S আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, এটা রেট দিচ্ছিল আজকে অনলি অনলি দিচ্ছি দশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো টাকা রাখবো।
Y twenty S আট দুশো ছাপ্পান্ন অনলি অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন, নয় হাজার পাঁচশো টাকায় আজকের অফারে ওয়াই টোয়েন্টি এস আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ এভরিথিং পেয়ে যাবেন, সাথে থাকছে গিফট একটা নেক ব্যান্ড।
ওয়াই টোয়েন্টি এস আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ পাচ্ছে। জি তারপরে পাচ্ছেন হলো Vivo Y thirty five আট একশো আঠাশ, এটা হলো Indian variant, জি বক্স বাদে।
ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ Indian variant box বাদে কতই পাচ্ছে?
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপরে যাচ্ছি স্যামসাং এ টোয়েন্টি তিন বত্রিশ, এটা অনলি ডিভাইস, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায়।
এ টোয়েন্টি তিন বত্রিশ অনলি ডিভাইস, অনলি পাঁচ হাজার টাকায় স্যামসাং এর ডিভাইস, ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন, নিতে পারেন এই ফোনগুলো।
তারপর যাচ্ছি ভাই বোম ব্যাটারি, ছয় হাজার M H battery, M twelve M twelve মাত্র আজকে রেট দিচ্ছি চার চৌষট্টি, আজকে রেট দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় বোম একটা ব্যাটারি, ছয় হাজার এমএচ ব্যাটারি।
big battery, যারা বাবা মাকে gift করতে চান নিতে পারেন। চার চৌষট্টি মাত্র আট হাজার পাঁচশো টাকায় আজকেরও বোম ব্যাটারির বসে ডিভাইস, নিতে পারেন এই ফোনগুলো।
তারপরে যাচ্ছি হলো আপনার স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা অনলি ডিভাইস, এটা রেট দিয়ে in display finger, এটা রেট দিচ্ছি আজকে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
ছয় একশো আঠাশ অনলি ডিভাইস, in display fingerprint, মাত্র তেরো হাজার। আজকের অফারে মাত্র তেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ G B M thirty one super AMOLED display মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
Samsung A twenty three five G ছয় একশো আঠাশ, এটা হলো আপনার দুবাই ভেরিয়েন্ট, জি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, হুম, দুবাই ভেরিয়েন্ট বেশি মনে হয়, একটু কমান, চোদ্দ করা যায় না?
আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো টাকা, না চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা,
চোদ্দ হাজার পাঁচশো টাকায় এ টোয়েন্টি থ্রি ফাইভ জিটা।
জি।
তারপর
তারপর যাচ্ছি Oppo A seventeen, Oppo A seventeen, এটা কিন্তু অফিসিয়াল ফোন, কিন্তু অফিসিয়াল কিন্তু বক্সটা নাই ভাইয়া, সিকিউরিটি আমি।
Oppo seventeen অফিসিয়াল বক্স বাদে, অবশ্য সাত টাকা রিপ্লেসমেন্ট তো থাকছে
আপনারা যদি পুলিশ কোনো হ্যারাসমেন্ট করে পুলিশের সাথে আমার ধরে নিয়ে আসবেন আমার দোকানে, কোনো প্রবলেম নাই।
অবশ্যই, তখন দরকার কাউসার বাইরে ধরায় দেবেন আপনার বদলে।
হ্যাঁ ঠিক আছে, আপনার টাকা আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
কতই পাচ্ছে?
এটা রেট দিচ্ছিল মাত্র দশ হাজার টাকা, চার চৌষট্টি, অপো এ সতেরো।
মাত্র দশ হাজার টাকা, চার চৌষট্টি অপো এ সতেরো আজকের অফারে।
হুম তারপরে যাচ্ছি হলো আপনার Oppo A seventy eight five G, A seventy eight five G, এটা হলো Indian variant, five G একটা ফোন আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি একটা ফোন পাচ্ছেন মাত্র আজকে পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় আজকের অফারে।
তারপরে A seventy eight five G Indian variant, হুম, মাত্র পনেরো হাজার আজকের অফার। আজ কিনবেন তো জিতবেন ভিউয়ার্স, মাত্র পনেরো হাজার।
তারপরে দিচ্ছি হলো Oppo A fifty eight, A fifty eight ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ আট একশো আঠাশ দুইটা variant, Oppo A fifty eight official phone, official ওয়ারেন্টিও পাচ্ছেন।
A fifty eight, হুম হুম hmm হুম
এইগুলো কিন্তু একবারে ইউজ বলতে দুই মাস ইউজ হয়েছে, দোনোটাতে অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম
ছয় একশো আঠাশের রেট দিচ্ছিল পনেরো হাজার পাঁচশো টাকা, আর আট একশো আঠাশের রেট দিচ্ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আরেকটা ইন্ডিয়ান ফোনে যাচ্ছি, Realme nine pro, Realme nine pro ছয় একশো আঠাশ, এটা রেট দিচ্ছে আজকে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায় Realme nine pro.
nine pro, হুম, মাত্র ষোলো হাজার। Realme nine pro মাত্র ষোলো হাজার টাকা।
হুম
শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিন।
তারপরে যাচ্ছি হলো আপনার ক্রাশ একটা ফোনে ভাই, যারা পাগল বানায় ফেলে গেমের জন্য, ঠিক আছে, লিজেন্ডদের জন্য গেমিং এর রাজা।
হুম, গেমিং এর রাজা। হুম,
অনেকে বলে ভাই টিকার টুকার কিনা লাগবে, কোনো টিকার টুকার লাগবে না, হ্যাঁ একবারে টিকার সহ পাচ্ছেন Poco F three G T, Poco F three G T ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি একটা ফোন, মেটাল বডি, এটা রেট দিচ্ছে হলো আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, একবারে ফিক্সড রেট বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
টিকার সহ পেয়ে যাবেন। হুম, কত? বিশ হাজার পাঁচশো। শপে আসলে কি কমানো যাবে? ফিক্সড রেট বিশ হাজার পাঁচশো টাকা গেমিং ডিভাইস। তারপরে
তারপরে যাচ্ছি আরেকটা ক্রাশ ভাই, একশো জনের ভিতরে দশ জনের হাতে দেখা যায়।
হুম,
Poco GT master, হ্যাঁ Realme G T master, Realme G T master, Realme G T master আট দুশো ছাপ্পান্ন, এটা অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন।
Master G T, Realme Realme G T master, হুম
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ, বাইশ হাজার টাকা, বাইশ ফিক্স,
মাত্র বাইশ, একুশ পাস করেন, বাইশ ফিক্সড, বাইশ হাজার টাকায় ফিক্সড ভিউয়ার্স। অবশ্যই সবাই চলে আসবেন এবং এই ফোনগুলোর বক্স চার্জার সহ পেয়ে যাবেন এবং জিনিস ভালো, অবশ্য দামও একটু বেশি।
একবারে অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন, G T master edition five G,
যাই হোক, তারপর
একবার অথেন্টিক একটা প্রোডাক্ট। তারপরে রিয়েলমি সি ফিফটি ফাইভ ছয় একশো আঠাশ অফিসিয়াল একটা ফোন, একবার বিশ হাজার টাকার ফোন আজকে মাত্র দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায় সি পঞ্চান্ন অফিসিয়াল ফোন এবং কি অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
সি ফিফটি ফাইভ ছয় একশো আঠাশ অফিসিয়ালি একটা ফোন, পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকের অফারে, ওয়ারেন্টিও পাচ্ছেন।
Phone iPhone seven বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট, এটা রেট দিচ্ছি আজকে মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা আইফোন সেভেন আজকের অফারে।
হুম iPhone seven হুম মাত্র আট হাজার টাকায় সেভেন আজকের অফারে। এই দামে কোথাও পাইছেন কিনা, একটা ডিভাইস আছে, যত সম্ভব দ্রুত আপনারা অর্ডার করে ফেলতে পারেন, শেষ হয়ে গেলে দেওয়া যাবে না।
শুধু একটা ডিভাইস আছে, একটা ডিভাইস অনলি একটা ডিভাইস। তারপর iPhone six, iPhone six আজকে রেট দিচ্ছি হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স।
iPhone six সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স আজকের অফারে, ব্যাটারি চেঞ্জ পাবেন এগুলোর। তারপরে আইফোন এক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট,
তারপর আইফোন এক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা ব্যাটারি চেঞ্জ, এটা রেট দিচ্ছি হলো আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ব্যাটারি চেঞ্জ.
তারপর iPhone seven plus, iPhone seven plus একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আজকে মাত্র দিচ্ছি অথেন্টিক একটা ফোন, আজকে মাত্র দিচ্ছি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
iPhone seven plus অনলি ষোলো হাজার টাকা iPhone eight seven plus
iPhone seven plus, iPhone seven plus বত্রিশ জিবি ভেরিয়েন্ট ব্যাটারি চেঞ্জ, এটা রেট দিচ্ছি আজকে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
হুম মাত্র তেরো হাজার টাকায় বত্রিশ জিবিটা পেয়ে যাবেন আজকের অফারে।
তারপর iPhone six S plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটাও ব্যাটারি চেঞ্জ, এটা রেট দিচ্ছি আজকে মাত্র বারো হাজার টাকা।
six S plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র বারো হাজার টাকা।
তারপর আইফোন এক্স আর সেভেন্টি এইট চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, একবার ফুল অথেন্টিক ফ্রেশ একটা ফোন, মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
হুম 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 মাত্র তেইশ হাজার টাকা। এই
যারা ওয়াটারপ্রুফ ফোন খুঁজতেছেন সনি ফাইভ মার্ক টু আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি আজকে মাত্র রেট দিচ্ছি ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, সত্তর হাজার টাকার ফোন।
হুম ফাইভ মার্ক টু হুম মাত্র ষোলো হাজার টাকা আজকের অফারে। তারপরে
তারপরে যাচ্ছি ওয়াটারপ্রুফ আরেকটা phone Sony ten mark four ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা নিয়ে আপনি রেন ড্যান্স করবেন, ঠিক আছে, ওয়াটার ওয়ার্ল্ডে যাবেন একটু রেন ড্যান্স করবেন, এগুলা রেট দিচ্ছি আজকে মাত্র ষোলো হাজার টাকা, ছয় একশো আঠাশ।
Sony Sony ten mark four হুম কিচ্ছু হবে না, অনলি ষোলো হাজার টাকা। যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারেন। এটা দেখেন
তারপরে যাচ্ছি Oppo Reno eighty, Reno eighty আট একশো আঠাশ, এটা অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা রেট দিচ্ছে আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
Reno eighty হুম মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় আজকের অফারে।
Oppo F twenty one S pro আট একশো আঠাশ, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে Oppo A seventy eight, A seventy eight হ্যাঁ সিক্সটি সেভেন ইনটেক বাই, মাত্র মনে করেন এক সপ্তাহ ইউজ হয়েছে, এক সপ্তাহ ইউজ, ইউজ বলতেই না।
এক intact, এক সপ্তাহ ইউজ হয়েছে, একদম ইনটেক রয়েছে ভিউয়ার্স, এখন পর্যন্ত SIM on হয় নাই।
হ্যাঁ AMOLED display, in display finger, ডুয়েল স্ট্যান্ড স্পিকার, একবারে সাউন্ড কোয়ালিটি সেম।
হুম হুম হুম
এটার রেট দিচ্ছিল আজকে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার।
মাত্র অনলি বিশ হাজার টাকা। শোরুমে প্রাইস আছে কত?
শোরুম প্রাইস আছে হলো আপনার চল্লিশ হাজার টাকা।
অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আজকের অফারে। অবশ্যই মাত্র সাত দিন ইউজ হয়েছে, নিতে পারেন এই ফোনগুলো। এই তো ছিল আজকের কালেকশনগুলো।
জি,
ভাই যেহেতু এগুলো ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
ওয়ারেন্টি থাকছে হলো আপনার দুই বছরের ওয়ারেন্টি আর দশ দিনের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, মানে দশ দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয়,
দশ দিনের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেক্ষেত্রে আমি আপনাকে গ্যারান্টি আরও দিতে পারবো, আমি আপনার বিশ দিনও গ্যারান্টি দিতে পারবো।
হুম হুম
সেক্ষেত্রে আপনার আমার ফোনটা ফ্রেশ রাখতে হবে এবং কি আমার যে ওয়ারেন্টি স্টিকার আছে এই স্টিকারটা নষ্ট করা যাবে না।
হুম দেখাই দিই, এই অবশ্যই স্টিকারটা নষ্ট করা যাবে না, সাত দিন পর্যন্ত রাখবেন।
এবং কি
সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হবে শপে চলে আসবেন, চেঞ্জ করে অন্যটা নিয়ে যাবেন।
জি, আর যদি আপনি পলিসি সেক্ষেত্রে ফ্রেশ রাখেন, আমি আপনাকে দশ দিন না বিশ দিনও চেঞ্জ করে দিব।
বিশ দিন বিশ দিনের অবশ্যই চেঞ্জ করে দেবে। আর ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
ঢাকার বাইরে থেকে নিলে আপনার আপনি আমাদের ফোনে অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা করলে কুরিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় আপনি যে প্রবাসে থাকেন সেক্ষেত্রেও আপনি আমাদের অ্যাডভান্স করবেন, আপনার লোকেশন দিবেন, আপনার বাসায় হোম ডেলিভারি পৌঁছে যাবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো মিরপুর দুই স্টেডিয়ামের অপর সাইডে, Mirpur shopping complex, Mirpur shopping complex লিফটের পাঁচ, ছয়শো লেভেল হলো ফাইভ, লেভেল হলো সিক্স, লিফটের ফাইভ, ছয়শো পঞ্চান্ন নম্বর sell town shop.
হুম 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 Sell town shop viewers, এই যে পাশে লিফট, লিফটের পাশে চলে আসলে পেয়ে যাবেন সেল টাউন ভিউয়ার্স। এই ছিল সেল টাউনের আজকের কালেকশনগুলো।
আর আপনার অডিয়েন্সদের জন্য গিফট কিন্তু রয়েছে, আট দশের উপরে যে ফোন কিনবে তাদের জন্য গিফট আছে।
আর গিফট কিন্তু রেডি করা আছে, অবশ্যই চলে আসবেন, গিফট রেডি আপনাদের জন্য। ভিউয়ার্স এই ছিল সেল টাউনের আজকের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর কাউসার ভাই কেমন প্রাইস দিল এই সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।